আসসালামু আলাইকুম, মাহফুজুর রহমান অফিসিয়াল ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা একটা মজার গেম নিয়ে আসছি। তো গেমটা হচ্ছে, এখানে আপনারা যদি খেয়াল করেন দেখতে পারবেন আমাদের চারটা সদস্য এখানে বসে আছে। এটা হচ্ছে বাবু, এটা হচ্ছে রনি, এটা আসিফ, এটা সিয়াম। আর এখানে আরেকটা সদস্য আমাদের শর্ট পড়ার জন্য এখানে আমরা ইট দিয়া এটা তৈরি করছি। টোটাল আমাদের পাঁচটা এখানে চেয়ার আছে। আর এখানে খেলার সাথী হচ্ছে আমাদের ছয়জন। আরেকজন হচ্ছে এটা আমাদের মাহফুজুর রহমান হুজুর, হ্যাঁ আমাদের মাদ্রাসার বড় হুজুর। তো আমরা আজকে একটা গেম খেলবো। এই গেমটার নিয়ম হচ্ছে, এখান থেকে হৃদয় আছে ভলেন্টিয়ার হিসেবে, সে যখন অন বলবে তখন বাকি যে ছয়জন আছে তারা এটা এক পাশ দিয়ে যাওয়া স্টার্ট করবে চেয়ারে মাথায় হাত রেখে। আবার সে যখন অফ বলবে তখন অফ বলার সঙ্গে সঙ্গে তারা থেমে যাবে এবং থেমে যাওয়ার পর যে চেয়ার পাবে না সে কিন্তু বাতিল হয়ে যাবে। তো এটাই হচ্ছে মূলত গেমের নিয়ম। তো আমি বেশি কথা না বলে এখন এই গেমটা স্টার্ট করব। তাই সবাইকে রিকোয়েস্ট করবো আপনার প্রত্যেকে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তাহলে আপনারা খুব সহজে জানতে পারবেন যে গেমটা কিভাবে খেলতে হয় আর আপনারা অনেকে এটা আনন্দ উপভোগ করতে পারবেন। তো আমি এখন এই গেমটা স্টার্ট করতেছি। আমি হৃদয়কে, আচ্ছা তার আগে আমি এখানে আমার ছাত্রদেরকে বলি যে তারা রেডি কিনা। আচ্ছা তোমরা সবাই রেডি আছো কিনা? আচ্ছা আচ্ছা গেমের নিয়মটা তোমরা কি বুঝছো সবাই? যদি না বুঝে থাকো তাহলে বলতে পারো, আমি আবার বুঝাই দিচ্ছি। আচ্ছা আমি আমি আবার বলি, হৃদয় যখন অন বলবে, অন বলার সঙ্গে সঙ্গে তোমরা এদিক দিয়ে যাওয়া স্টার্ট করবা, ঠিক আছে? এদিক দিয়ে যাবা। আবার সে যখন অফ বলবে তোমরা থামে যাবা, মানে মাথায় হাত হাত থাকা অবস্থায় থামে যাবা। যে মাথায় হাত পাবা না সে কিন্তু বাতিল হয়ে যাবা, ঠিক আছে? তো এটা হচ্ছে গেমের নিয়ম। তো আমি এখন এই গেমটা স্টার্ট করতেছি। তো আমি হৃদয়কে বলবো গেমটা স্টার্ট করার জন্য। হ্যাঁ সবাই যাও যাও, দৌড় দাও। তো আমাদের গেমটা কিন্তু শুরু হয়ে গেছে। হৃদয় যখন অফ বলবে তখন কিন্তু আমাদের গেমটা কিন্তু থেমে যাবে। দেখা যাক কি হয়, কে জয় হয়। আর আরেকটা কথা বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে আমাদের গেমে যে জয় হবে সে কিন্তু এখান থেকে বিস্কুট পেয়ে যাবে। এই যে দেখেন, এই যে। আচ্ছা কে কে বাত হয়েছে?
এই এই একজন আগে আছে, সামনে চেয়ার কিন্তু খালি আছে, খালি।
সামনে চেয়ার তো খালি, সামনে চেয়ার খালি।
এটা আমি আগে ধরছি, এটা আমি আগে ধরে, আমি আগে এটা ধরছি।
এখানে দুই আগে ধরছে কেটা?
আচ্ছা হলো, আচ্ছা গেমটা ওরা হয়তো বুঝে নাই কা, আমি আবার আবার সুযোগ দিতেছি, আরেকবার সুযোগ দেই।
বাদন শেষ হয়ে গেছে।
আচ্ছা আমি বলি, হ্যাঁ এখান থেকে যে জয়ী হবে তারা কিন্তু এখান থেকে, এই চুপ থাকো, এখান থেকে যে জয়ী হবে তারা কিন্তু এই বিস্কুটগুলো পেয়ে যাবে।
ওই কিন্তু আগে ধরছে, ওই আগে।
আরেকটা কথা বলি, এই জয় সবাই চুপ থাকো প্লিজ। আমি আরেকটা কথা বলি, যখন সে অন বলবে তোমরা সবাই দৌড় দিবা যে যাতে চেয়ারটা থাকে। আর যে চেয়ার আগে থাকবে, যেমন এখানে তামিম আছে আর আমি আছি, আমি যদি এখানে হাত রাখি এবং তামিমও যদি এখানে হাত রাখে তাহলে বাতিল হিসেবে গণ্য হবে তামিম, কারণ সে আমার পিছনে। আর চেয়ার কিন্তু সামনে আরেকটা খালি থাকবে, তার উচিত সে আমাকে ক্রস করে সামনে যায় ধরা, ঠিক আছে? তো এইভাবে গেমের নিয়মটা। তো আমি আবার গেমটা প্রথম থেকে স্টার্ট করতেছি, ওরা গেমটা বুঝতে পারে নাই, তো দেখি এখন কি হয়। হ্যাঁ হৃদয়, গেমটা তুমি চালু করো। হ্যাঁ সবাই দৌড় দাও।
অফ বলা মাত্রই তোমরা একজনকে আরেকজন ওভারটেক করতে পারবে, তার আগে কিন্তু ওভারটেক করতে পারবে না। এই সুলাইমান, সামান দিয়ে যাইতে হবে, যাও যাও।
সামান দে না।
হ্যাঁ হ্যাঁ,
এই তো কিন্তু মানুষ ওই পাশে দা, ওই পাশে দা।
এই সুলাইমান দৌড় দাও, দৌড় দাও।
হ্যাঁ, বাদন বাদন ক্যান্সেল হয়ে গেছে।
আচ্ছা, এখান থেকে বাদান বাদ। এখন নেক্সট দেখি কে জিতে।
চেয়ার চেয়ার একটা উঠান লাগবো, চেয়ার একটা উঠান লাগবো।
চেয়ার এইটা উঠাই দে, এইটা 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 এইট এইট এইট, হ্যাঁ এইট, হ্যাঁ সিয়াম ওখানে বসুক। আমরা এইটটা এখান থেকে তুলে দেই, কারণ যেহেতু আমাদের মানুষ শর্ট পড়ার জন্য আমরা এইটটা বসাইছিলাম, তো আমি এখন এইটটা এখান থেকে তুলে দিলাম। আচ্ছা হ্যাঁ, এখন আবার এখন গেমটা আমাদের ভালো হবে, যেহেতু একটা চেয়ার কমে গেছে। হ্যাঁ, গেমটা এখন শুরু হবে আবার। হ্যাঁ, সবাই চেয়ার নিয়ে রেডি থাকো, ঠিক আছে? চেয়ার কেউ ছাড়বা না, যে চেয়ার ছাড়বা সেই কিন্তু বাতিল হয়ে যাবা, চেয়ার কেউ ছাড়বা না।
এই তোমরা কেউ কথা বলবো না, আমি যা
দেখা যাক কে জয় হয়, যে জয়ী হবে সে কিন্তু পেয়ে যাবে অনেকগুলো বিস্কুট।
এই এই হাতে হাতে ইশারা যাচ্ছে
আমরা প্রায় এখানে চারশো পাঁচশো টাকার বিস্কুট নিয়ে আসছি, দেখা যাক কে এখান থেকে বিস্কুট জয়ী হয়।
আমি আমি ধরছি, আমি জানি না, আমি হাত দিয়ে আমাকে ধরে আছি।
আচ্ছা, এখান থেকে আমাদের সুলাইমান বাদ। হ্যাঁ সুলাইমান, এদিকে চলে আসো। আচ্ছা হ্যাঁ, এখন আবার সিয়াম উঠে পড়া।
বড়
হ্যাঁ, এখন আছে তিনজন, দেখি কে জয়ী হয়। হ্যাঁ, গেমটা আবার শুরু হোক,
দশ টাকা
আমি জানি না,
দেখা যাক কে জয়ী হয় আজকের এই গেমটা। দেখা যাক।
আমি ধরছি, আমি জানি না।
মনি বাদ পড়ে গেছে, মনি বাদ।
মনিবাত,
ননি ওঠো,
দুই মিনিট বাসাই দাও।
একটু বসো, একটু বসো,
একটা দিকে দাও।
হুম,
বাস বাস। মাঝখান দিয়ে কোনো যাবো না কিন্তু, পুরোটাই গোড়া লাগবো।
আচ্ছা, এখানে জয় তাহলে কি কিভাবে হবে? এখানে তো তিনজন।
জয় হবে এখন বাদ করবো এমকা এখন বাদ করবো না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ বুঝতে পারছি। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এখন আবার শুরু করি আমরা। হ্যাঁ যাও যাও যাও। মানে এইটা আমাদের শেষ হলে আমরা এরপর একটা ফাউ চেয়ার রাখবো, ওই চেয়ারটা যে ধরতে পারবে সে জয়ী হবে না, যে আসল চেয়ার ধরতে পারবে সেই হবে জয়ী। তো দেখি এখন লাস্ট পর্যন্ত জয়ী কে হয়, দেখা যাক দেখা যাক। ও
মাসাবি বাদ, মাসাবি বাদ,
এই বাদ পড়ে গেছে, এই বাদ পড়ে গেছে, কিন্তু
হ্যাঁ, আচ্ছা,
ইয়া ছাইরে দিছে না।
চেয়ার ছেড়ে দিছে,
ও আচ্ছা আচ্ছা, তাহলে তাহলে আমাদের এখান থেকে জুনাইদ বাদ, এখন আছে দুইজন। তো আচ্ছা ঠিক আছে, আমি এখন গেমটা বুঝাই দিই। এখন অনেকে কমেন্ট করতে পারেন যে এখানে তো আছে দুইজন, তাহলে তারা জয় কিভাবে হবে? তো এখান থেকে আসল চেয়ার, এখানে আছে দুইটা চেয়ার, তো আমি এখন এখান থেকে যে কোনো একটা চেয়ারকে আসল চেয়ার বানাবো, আর একটা চেয়ারকে নকল চেয়ার বানাবো। তো নকল চেয়ার হচ্ছে এখানে বাবু, এবং কি আসল চেয়ার হচ্ছে আসিফ। তো এখানে মাঠে আছে এখন খেলোয়াড় হিসেবে মাশরাফি, এবং কি দ্বিতীয় আছে এখানে তামিম।
তো এখন দেখা যাক যে এখান থেকে কে জয়ী হয়। আচ্ছা, আমি মাশরাফি এবং কি তামিমকে বলবো যে এখান থেকে তোমরা আসিফকে যে ধরতে পারবা সেই হবা জয়ী, আর যে পিছনে থাকবা সে কিন্তু জয়ী হবা না। এখান থেকে আমি একটা জিনিস বুঝাই দেই, এই যে আসিফের যে এখানে পাওটা আছে, এটা যদি এইভাবে কেউ পার হয় তাহলে সে বাদ, যদি সে এইভাবে থাকে তাহলে সে জয়ী। ঠিক আছে? তো আমি এখন গেমটা স্টার্ট করি, দেখা যাক ফাইনাল পর্যন্ত কে জয়ী হয়। হ্যাঁ, গেমটা শুরু হয়ে গেছে, দেখা যাক এখন কে জয়ী হয়। যে জয়ী হবে তাকে কিন্তু আমরা এই বিস্কুটগুলা দিব, আপনারা আমাদের হুজুরের কাছে দেখতে পারতেছেন। তো দেখা যাক কি হয়। আর এখানে কিন্তু আমাদের ভলেন্টিয়ার হৃদয় কিন্তু এখানে বসে আছে, সেখান থেকে সে কিন্তু অন অফ বলতেছে, সে কিন্তু এগুলা খেয়াল করতেছে না। তো দেখি এখন কে জয়ী হয়। এখন বাকিটা আল্লাহ ভরসা, তাদের মনে কিন্তু কুতকুত শুরু হয়ে গেছে এখন অলরেডি। দেখা যাক কে জয়ী হয়। খুব সুন্দর খেলা তারা চালিয়ে যাচ্ছে। ও শিট, এখান থেকে মাশরাফি বাদ হয়ে গেল আর জয়ী হয়ে গেল তামিম। তামিম একটু চালাকি করছে যদিও, আসলে তার কপালটা ভালো, সে জয়ী হয়ে গেছে। আহ খুবই ব্যাড লাক মাশরাফির জন্য। তবে তার জন্য অবশ্যই আমরা একটা সান্ত্বনা পুরস্কার দিব, যেহেতু সে একটা আশা করছিল। আচ্ছা, আমাদের হুজুর ইচ্ছা করে যা দিবে তাই। একটা ভালো বিস্কুট দাও, একটা ভালো বিস্কুট দাও। আচ্ছা, এটা হ্যাঁ, এলাচি তাকে দিয়ে দাও, আর বাকিগুলা তামিমকে দিয়ে দাও, বাকি সবগুলা। তো ঠিক আছে, দুজনে হ্যাপি থাকো। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।